প্রজাতন্ত্র দিবস কি? কেন ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়? এর গুরুত্বই বা কী? আজ ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র। ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়, কিন্তু কেন? কেনই বা এটি একটি জাতীয় দিবস? আজ আমরা তা জানব। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজের সংকল্প ঘোষিত ও গৃহীত হয়েছিল। এর পেছনের ইতিহাস হল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট একশো নব্বই বৎসরের দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে ভারতবর্ষ ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। কিন্তু স্বাধীনতা লাভের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় যুক্তরাজ্যের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হওয়ার মাধ্যমে। এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অফ নেশনসের অন্তর্গত অধিরাজ্য হিসাবে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের জন্ম হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসাবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটেন ছিলেন এর গভর্নর জেনারেল। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। ঔপনিবেশিক ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটিয়েই দেশ শাসনের কাজ চলছিল। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ভারতরত্ন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে চেয়ারম্যান করিয়া একটি ড্রাফটিং কমিটি গঠন করা হয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার দু বছর এগারো মাস আঠেরো দিন ব্যাপী সময়ে গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনগণের প্রবেশ এবং মতদানের অধিকার ছিল। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হবার পর ঠিক করা হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা পালনের সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেদিন থেকে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসাবে পরিচিত হবে। বহু বিতর্ক এবং কিছু সংশোধনের পর উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের দুশো চুরাশি জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা একটি ইংরাজি এবং অপরটি হিন্দি দুটি নথিতে স্বাক্ষর করেন। এর দুদিন পর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। আর তখন থেকেই ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস হিসাবে পালিত হচ্ছে। আজ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। শুধুমাত্র এই দিনটি পালন করলেই চলবে না, এই জাতীয় দিবসে আমাদের সকল ভারতবাসীকে প্রতিজ্ঞা নিতে হবে সংবিধান রক্ষার, প্রতিজ্ঞা নিতে হবে জাতীয় পতাকার মর্যাদা রক্ষার, প্রতিজ্ঞা নিতে হবে উন্নত ভারত গড়ার। আর কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে হবে, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম।